সে আমরার সাইডে তাইনে কাজ করে, ঠিক আছে?
কি নাম?
তার নাম হচ্ছে সজল দে। তো তাইনে আমরার সাইডের হেডমিস্ত্রি হিসেবে কাজ করে। তো আজকে আরেকজনের কাছে তাইনে একটা কি মেশিন ভাড়া দিছে, আরেকটা কন্ট্রাক্টরের কাছে। তো ভাড়া দিছে, তো ভাড়ার বোধহয় মেয়াদটা শেষ হইছে, মেশিন যে ভাড়া দিছে মেয়াদটা শেষ হইছে। তো শেষ হয়ে আরো 5 দিন ইয়ে হয়ে গেছে গা, তাইনে মেশিনটা চাইতে আইছে। তো চাইতে আইছে পরে তাইনে লয়ে গেছে। আর যে মালিক সে আসলো না, সে আর ম্যানেজার ট্যানেজার কেটে কেটে আসলো, সে তারার প্রেজেন্সিতে লয়ে গেছে মেশিনটা। লয়ে যাওয়ার পরে আজকে হঠাৎ করে সকালবেলা যে মালিক গিয়া মহারানী থানাতে, আমরা যেই জায়গাতে কাজ করি, মহারানী থানাতে, জুরিডিকশনটা মহারানী পিএস, তো মহারানী থানাতে তাইনের এগেনস্টে একটা মানে ক্লেম ইয়ে করছে আর কি, হ্যাঁ, মৌখিকভাবে করছে। তখন আমার ম্যানেজারে ডাকাই আনছে, আনার পরে কইছে, "মনে মনে স্যার, এটা তো আমার মেশিন, এটা মেয়াদ শেষ হয়ে গেছে গা, 15 দিনে আমি এগ্রিমেন্টে দিছি, এগ্রিমেন্ট পেপারও দেখাইছে, এগ্রিমেন্টে দিছি, মেয়াদটা শেষ হয়ে গেছে গা। তো আর এরপরও আরও 5 দিন আমি ওর কাছ রাইখা ইয়েটা আনছি।" হ্যাঁ, আনার পর আমি তো আমার মেশিন আমি লইয়ে পড়ছি। তখন আমি মহারানীর যে ওসি সাহেব আছে, স্যার এটা মীমাংসা করে দিছে। তো as it is, যার যার ভাবে সে আয়ে পড়ছে। আজকে এই তখন 11টা, 11:30টার দিকে আমার সাইডের থেকে হঠাৎ করে তাইনেরে গাড়িতে, তাইনে আমরা রুমে পৌঁছা দিব কইয়া, মানে আমরা ক্যাম্পে পৌঁছা দিব কইয়া, তাইনে উদয়পুর লইয়া তারার ক্যাম্পে আইন আটকে রেখে দিছে।
মানে কিডন্যাপ করে নিয়ে এসেছে?
কিডন্যাপ করে লইয়া পড়ছে, আটকে রেখে দিছে।
সজল দেরে?
হ্যাঁ, সজল দেরে। তারপরে আমরা তড়িঘড়ি আমরা জানছি, জানি না দৌড়ে আইলাম। হ্যাঁ, দৌড়ে আইলাম, ফোন করছি, অনেক ফোন করার পরে যে মালিক, মালিকের লগে কথা হইলো, মালিকে কইতাছে, "না দাদা, ব্যাপারটা এমন না, যে মেশিনটা যে লইয়া গেছে, মেশিনের সঙ্গে নাকি আর তারা আরো কি জিনিস লইয়া গেছে।" অনেক আমার বক্তব্য হইছে, যদি ওনার মেশিনের সঙ্গে অন্য কোনো জিনিস লইয়া যায়, ওনারও কথা, আরো পাঁচ সাতজন আসলে যখন লইয়া যায়, তারা সেই মুহূর্তে গেলে তো অনেকে কেস দিল না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।